আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে চলে এসেছি আপনাদের সাথে। অনেকদিন হলো ভিডিও শেয়ার করা হয় না। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ব্রাহ্মণবাড়িয়া ভ্রমণের কিছু অংশ। চলুন তাহলে শুরু করা যাক। শুক্রবারে সকালবেলা আমাদের ট্রেন ছিল সাতটা পঁয়তাল্লিশে, তো সেজন্যই আমরা চলে যাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। এই যে সকাল সকাল অনেক কষ্ট করে উঠিয়েছিলাম ওকে। আমরা সবাই রেডি হয়েছি। যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম যেতে পারবো না, হয়তো যাওয়াটাই ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু না, সকাল শুক্রবারে সকালে কোনো রকমের কোনো বৃষ্টি ছিল না। মা আমি রেডি হয়েছিলাম। তারপর ওর বাবার জন্য দাঁড়িয়েছি। তার নিজের বাইক আবার সে দেখে আসছিল যে কিভাবে রেখে গেলে ভালো হয়। সে নিজের থেকে বেশি যত্ন করে তার বাইককে। তো রাস্তায় কাদা থাকার কারণে এই যে বাবা তার মেয়েকে কোলে নিয়ে যাচ্ছে। আমি বললাম আমাকেও একটু কোলে নিয়ে চলো, আমিও হাঁটতে পারছি না। বলে না, তুমি একাই হাঁটো, আমি আমার মেয়েকে কোলে নিয়েছি। তো যাই হোক, আমরা রিক্সা নিয়ে যেহেতু আফতাবনগর থাকি, তো আফতাবনগরের মেন গেটে যেতে হয়। আমি আবার বাসে উঠতে খুব কমফোর্টেবল নই, আমার আনকমফোর্টেবল লাগে বাসে উঠতে। তাই এখানেও হচ্ছে রিক্সা দিয়ে যাচ্ছি, আবার গেটে নেমে আফতাবনগর থেকে কমলাপুর রেল স্টেশনেও আবার রিক্সা দিয়েই যাব। এত সকাল সকাল বাসও একটু পাওয়া যায় না, যেহেতু আমাদের লেট হচ্ছিল, রেডি হয়েছিলাম যাওয়ার জন্য। অনেক অনেক সকালে ওঠার পরেও লেট হয়ে গিয়েছিল কেন জানি, আসলে বাচ্চা কাচ্চা থাকলে এরকমটাই হয়। তো এই যে রিক্সাওয়ালা মামার সাথে একটু কথা কাটাকাটি পর্যায়ে চলে গিয়েছিল, তারপর হচ্ছে ও হেসে দিল, যার কারণে সকাল সকাল, কারণ চাচ্ছিল না সকাল সকাল মুডটা নষ্ট করতে, যেহেতু একটা ভালো উদ্দেশ্যে যাচ্ছি। ও আর একটা কথা, কোথায় যাচ্ছি সেটা তো বললাম যে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি, কিন্তু কেন যাচ্ছি এটা অবশ্যই এই ভিডিওতে একটু সামনে গেলেই আপনারা টের পাবেন, আমি বলবো। এই যে ট্রেনের জন্য আমরা যাচ্ছি ট্রেনের উদ্দেশ্যে, কিন্তু এই যে যেতে যেতেই মালিবাগ রেল গেটের এখানে একটা ট্রেন আমাদের সিগন্যালে আটকে দিল। আমি মায়েশাকে বলছিলাম, আম্মু দেখো আমরা যে ট্রেনটাতে করে যাব, এই যে এখানে সেই ট্রেনটা এখন চলে যাচ্ছে দেখো। মায়েশা বলতেছে, আম্মু ট্রেন তো আমাদের কাছে আমাদেরকে রেখেই চলে যাচ্ছে, আমরা কিভাবে যাব? আমি পরে ওকে বলেছি যে না আম্মু, এটা স্টেশনে যাচ্ছে, আমরা এটাতে স্টেশন থেকে উঠবো। আসলে এটা তো আমাদের ট্রেন ছিল না, তারপরে ওকে বলেছিলাম। তো ভেবেছিলাম একটা ট্রেন, পরে দেখি যে না, ডাবলিং হচ্ছে এখানে, আবার একটু পরেই যে আরেকটা ট্রেন অপর দিক থেকে এসেছে। পরে কিছুক্ষণ ওয়েট করার পরে ট্রেনটা চলে গিয়েছিল। আর সিগন্যাল যেহেতু অবশ্যই ট্রেন সিগন্যালে সতর্ক থাকতে হয়, তাড়াহুড়ো করতে হয় না। আর ব্রাহ্মণবাড়িয়ার ভ্রমণটার জন্য আমরা আসলে সবাই এক্সাইটেড ছিলাম। আর আমার লেটও হচ্ছিল, যেদিন লেট হয় সেদিনই সব কিছুতে পড়া লাগে। এই যে এটা একটু টাইম নষ্ট করছিল আমার, আমাদের সকাল সকাল জ্যাম ছিল না, তারপরেও এই যে এই জিনিসটা ট্রেনের সিগন্যাল আসলেই টাইম নষ্ট করে। তো যাই হোক, পরে আমরা চলে এসেছিলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। তাড়াহুড়ো করে সবাই চলে যাচ্ছি। তো এখন বলি কেন যাচ্ছি আমরা ব্রাহ্মণবাড়িয়া। আমরা যে সেই কুয়াকাটা ভ্রমণে দেখেছিলেন ফ্রেন্ডরা, সব ফ্রেন্ডরা আবার একসাথে করে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। আরেকটা ফ্রেন্ড সুমন, ওর বাড়িতে, ও আমাদেরকে দাওয়াত করেছে ওর বাড়িতে যাওয়ার জন্য। কুয়াকাটা থাকতেই ও আমাদেরকে দাওয়াত করেছিল। এই যে দেখেন কমলাপুরের ভিতরে সাত সকালে এত ভিড়, তারপরও মানুষ ঠেলে আমরা ভেতর দিকে যাচ্ছি, কারণ আমাদের ট্রেন হচ্ছে সাতটা পঁয়তাল্লিশে অলরেডি হচ্ছে ঘড়ির মধ্যে দেখেন সাতটা পঁচিশ অলরেডি বেজে গিয়েছিল। যে এত শর্ট টাইম, আর অল্প কিছুক্ষণ আছে, বিশ মিনিটের মতো আছে, প্ল্যাটফর্মে গিয়ে সবার সাথে দেখা করব, সময়ই আর পাবো না। তো ভেবেছিলাম একটু আগে আগে আসবো, এসে ছবি টবি তুলবো, কিন্তু সেটা আর হয়নি। এই যে এখানে হচ্ছে আমাদের পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়েছিল। তো আমাদের আর খোঁজাখুঁজি করা লাগেনি, কারণ যেহেতু আমাদের ফ্রেন্ডরা, অন্য ফ্রেন্ডরা আগেই এখানে পৌঁছে গিয়েছিল, তো এর জন্য আমাদের আর খোঁজাখুঁজি করা লাগেনি। বাবা মেয়ে কোথাও যেতে হলে তাদের খুশিতে আত্মহারা, লাফালাফি। এই যে আমার ওই যে ফ্রেন্ড নীলা, ও অপেক্ষা করছিল। এই যে ট্রেন আমাদের, নীলা আমাকে দূর থেকে ভাইব দিচ্ছিল যে হাই। ওর আসলে যাওয়ার কথা ছিল না, ওইখানে আমাদেরকে সবাইকে সারপ্রাইজ দিয়ে দিয়েছিল। ও হঠাৎ করে জানতে পেরেছি যে ও এখানে আসবে, তো ওকে দেখে সবাই সারপ্রাইজ হয়ে গিয়েছে যে হ্যাঁ ও আসছে। আমরা খুশি হয়ে গিয়েছি ওকে দেখে। সবাই সবার জন্য ওয়েট করছি। আরও কিছু ফ্রেন্ড ওরা এসেছে স্টেশনের বাইরে, কিসের জন্য যেন একটা কাজ ছিল, ওটাতে গিয়েছে। আমরাই আর কি লেট না, আমাদের পরে আরও দুই তিনজন ফ্রেন্ড আমাদের এসেছে। আমি ভেবেছিলাম আমি মনে হয় লেট, এখন দেখি যে না, আমি লেট না, আমার পরেও আরও কিছু ফ্রেন্ড এসেছে। এই যে সবার সাথে যখন দেখা হচ্ছিলো সবার, সেই বেশি দিন কিন্তু হয়নি কুয়াকাটা ট্যুরের পরে হচ্ছে আমরা ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি, এক মাস এখনও হয়নি। তারপরে এমনভাবে সবাই দেখা করতেছে যে মনে হচ্ছে কতদিন পরে দেখা হচ্ছে, কত কিছু মানে দেখাই হয়নি মাঝখানে। আর দুষ্টামি, সবাই কান্নাকাটি করতেছে, দোস্ত কতদিন হচ্ছে দেখা হয় না, এরকম করতেছে। যাই হোক, Fun unlimited আমাদের মনে, যার কারণে আমরা ভাব ভেবেছি যে হ্যাঁ এবার আরও বেশি মজা করব, কুয়াকাটায় যা মজা করেছি তার থেকে বেশি মজা করব ব্রাহ্মণবাড়িয়া। এই যে আমাদের মলম বিক্রেতা জুনায়েদ, ও হচ্ছে বাচ্চাদের সাথে মিলে নিল, দেখা সাক্ষাৎ করে নিল। তো আদার্স যে আদার ফ্রেন্ড আছে ওদের জন্য ফোন করছিলাম যে দেখো তাড়াতাড়ি আসো, লেট হয়ে যাচ্ছে, ট্রেন তো ছেড়ে দিবে। তো ওর মাঝখানে হচ্ছে এই যে এরা গল্পে পড়ে গিয়েছে, এটা খবরই নেই যে তাদের ট্রেনে লেট হয়ে যাচ্ছে। তো যে জুনায়েদ হচ্ছে ও আবার এখানে মলম বিক্রি করা শুরু করে দিয়েছে। আমরা বললাম মলম বিক্রি এখানে করিস না, ট্রেনে গিয়ে মলম বিক্রি কর। যাই হোক, সবাই সবার ব্যাগপত্র নিয়ে নিলাম ট্রেনে ওঠার উদ্দেশ্যে যে হ্যাঁ চল আমরা ট্রেনে উঠি। ট্রেনে আসলে আগে থেকে সিট না নিলে পরে দেখা যাবে লেট হয়ে যাবে। তো আমরা একটু দুষ্টামিও করছিলাম। ওই যে দূর থেকে আরও কিছু ফ্রেন্ড আসছে, তো ব্যাগপত্র নিয়েই ওদের জন্য রেডি হয়ে বসেছিলাম। ওরা হচ্ছে আগেই এসেছিলো, তারপর বললাম না যে কিছু একটা কাজে গিয়েছিল, তো যেহেতু লেট তারপর সবাই ট্রেনে উঠে গিয়েছিলাম। একটু ফটো সেশন করেছিলাম মাঝখানে সবাই মিলে। তো এই যে ট্রেনে উঠে দেখেন, ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, তো আমাদের সিটে হচ্ছে ছয়টা সিট সামনে আর ছয়টা সিট পিছনে পড়ে গিয়েছিল। তো আমার আরেকটা ফ্রেন্ড হচ্ছে কথা বলে আমাদের একসাথে করেছিল। পরে সিটগুলো যাত্রীরা খুবই হাম্বল ছিল, তারা মেনে গিয়েছিল। পরে আমরা দশটা সিট একসাথে করেছি। মাইশার প্রথম ভ্রমণ ট্রেনে করে, ও খুব এক্সাইটেড ছিল। তো নেক্সট পার্টে অবশ্যই আপনাদের সাথে ব্রাহ্মণবাড়িয়া ট্যুরটা এক্সপ্লোর করব। তো পর দেখা হবে পরে। আল্লাহ হাফেজ।